সবচাইতে নিম্নমানের বেতন সরি বেতন হমলা সরি করে দিল মসজিদের মুয়াজ্জিম ইমামে। খবর লইছি মসজিদে তুই মেম সাথে বেতন হয়তো হয়তো পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে একদিন বাজার করতে নয় হওয়ার সময় মুয়াজ্জিমের বেতন হতো হয়তো সাতত্রিশশো, কিন্তু ইমাম মসজিদের মুয়াজ্জিম মৌলানার বউ যে সুন্দর করে পর্দা সহকারে চলের পঞ্চাশ হাজার টাকা মাসে আমার দিতে বললে করে চলিলে পারে। কে হসাই ওই যে ফাঁসক্ত নামাজ নামাজ ইয়া হদে তুই তো মেশরে ফরদে তোর কি হতে ফির গিয়া বলে আর কি একটা বতরা বতরা ভরে ফেলি
কি হ লইতে লিলাব গো ভাই। হ।
না, কারণ হতাশ দে অন্ধ লোককে আইনায় মুখ দেখানোর আহ্বান জানানো হয়েছে মুরুক্ষের পরিচয়। মানুষ গহনা মানুষ চোখ না দেখে, এবারে যদি হয় তুই যাই এরা আনার নিজে চেহারা আছো চোখ না দেখে দিবারে আনার চেহারা চাইতে হইলে আফাস না বাবা নাই তো চোখ না দেখে দিবারে হনো আনার নিজে চেহারা না চাইতে দেখাইতে চাইতে হইবেন কি বাবা না কেন হবেন দে পৃথিবীর ধর্মর মর্মী যে হন মানুষে না বুঝে।